হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel and another new blog. Video শুরুতেই দেখতে পাচ্ছেন আমি খুবই আয়েশ করে ভাত খাচ্ছি, সেটা হচ্ছে ভর্তা দিয়ে আর রাতের খাবার। আর আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই রোজা ছিলাম, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড এবং আমি। তো ইফতারে যা যা খেয়েছি, বুট, হালুয়া, সমোচা, খাসির জোড়া, মুড়ি মাখার সমস্ত সরঞ্জাম রেডি করে নিয়েছি। আর ভর্তা চলে যাচ্ছি রাতের খাবারের জন্য। আর আমাদের জন্য খুব একটা তরকারির প্রয়োজন পড়বে না, কারণ আমাদের জন্য গরুর গোস্তের তরকারি ছিল, যেটা আমার হাজব্যান্ড খাবো, আর আমার শাশুড়িও খুব একটা খায় না। তো আমার শ্বশুর তো গোস্ত খুব একটা পছন্দ করেন না, খায় না বললেই চলে। তো তার জন্য একটু ভর্তা করে দিচ্ছি, আর সে খুব ভর্তা ভাজি হলে একটু আরাম করে ভাত খেতে পারে। তো ঝাল ঝাল লাল লাল করে মরিচটাকে ভেজে নিচ্ছি। এখন ধনে পাতাটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। ধনে পাতা কাটা হয়ে গেলে সেটাকে আমি খুব ভালোভাবে যে পাত্রে ভর্তাটা করব সেটাতেই তুলে নিচ্ছি। আর ধরে বলতে পারেন যে আমরা খুবই ভর্তা পাগল। ভর্তা হলে আমাদের বাস আর কিছুই প্রয়োজন হয় না, আমরা সবাই খুবই ভর্তা পছন্দ করি। তো বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছের ভর্তায় কিন্তু বেশি করে পেঁয়াজ নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মাছের মেন পার্ট হচ্ছে কাটা বাছা, খুব ভালোভাবে নিখুঁতভাবে আমি কাঁটাটাকে বেছে নিচ্ছি, যাতে কাটা না থাকে। আর লেজে কিন্তু প্রচুর কাটা থাকে। তো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। পেঁয়াজ, ধনে পাতা, শুকনো মরিচ খুব ভালোভাবে এটাকে চটকে নিয়ে তারপর একটু মাখো করে নিব। এখন দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেলের ফ্লেভারটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তখন ফ্লেভারটা খুব ভালো লাগে সরিষার তেলের ভর্তায়। তো সমস্ত ভর্তা আমি একটা বাটিতে তুলে নিয়েছি, আর সেই পাত্রেই এখন আমি অল্প একটু ভাত নিয়ে দিব। দেখুন ভাত কিন্তু বেশি না, আমার এটা খুবই খারাপ অভ্যাস বলতে পারেন। যখনই ভর্তা করব তখনই ওই পাত্রেই অল্প একটু, অল্প হলে একটু খেতে হবে, আর কি নেশার মতন কাজ করে, সেটা শিলপাটাই হোক বা হাতে মাখানো হোক। তো রাতের জন্য গরুর গোস্তটা গরম করে নিচ্ছি, কিন্তু সে রাতে আমার হাজব্যান্ড খাইনি। আর সাথে ছিল খাসির জুড়া, আলহামদুলিল্লাহ।